জলি না মা জলি না এই পৃষ্ঠে জবাব তো কেউ কোনো দিন চায় না আমি চাই আমি চাই কারণ আমি সেই নেই হ্যাঁ আমি সেই নেই একদিন হয়তো হয়তো একদিন হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হই ওই ওই অসমান না খোলা চুল মেঘের মতো ঢাকবে আমার খোলা পিঠ দু চোখে জ্বলবে ভীষণ আঙুল কপাল ভয়ঙ্কর তেজ রশ্মি হাতে ঝলসে উঠবে সেই পর্ব দুপায়ে বেঁচে উঠবে রোমে Şey mi? Amin, amin şey, amin amin şey mi? Amin